আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে মিশুকের কন্ট্রোলার। মিশুকের কন্ট্রোলার, আসলে এই কন্ট্রোলারগুলা সমস্যা কিভাবে আপনারা ধরবেন এবং কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিও। তো আজকে দেখেন আমি এই যে কন্ট্রোলারটা হাতে রাখছি, এই দেখেন কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারের সার্কিটটা আমি খুলে নিয়েছি এবং এটার রোগগুলো আমি কিভাবে ধরছি আপনারা সেম একইভাবে ধরবেন। এইখানে দেখেন প্লাস মাইনাস, এখানে দুটা মেইন ভোল্টেজের তার আছে। আমরা যদি মিটারটা ওমসে ফালাইয়া তারপরে যদি আমরা এই প্লাসের তারে মিটারের প্লাস ধরে যদি আমরা একটা করে সেকশন চেক দিই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে কোন সাইডটা সমস্যা হয়েছে। এখানে মূলত তিনটা সাইড আছে, তিনটা সাইডের ভিতরে কোন সাইডটা সমস্যা আমরা খুব সহজভাবে ধরতে পারবো। তাহলে দেখেন আমি মাপ দিতেছি, প্রথম সাইডটা মাপ দিলাম, দেখেন ওমসের মাপ দেখাইছে, মাপটা একটু কম দেখাইছে। আর মাঝখানেরটা যদি মাপ দিই দেখেন ডাইরেক্ট দেখাইছে। সাইডেরটা যদি মাপ দিই তাহলে দেখেন ওই আগের জায়গাতেই আসছে। তার মানে আমার এই দুইটা সাইড ঠিক আছে, এই দুইটা সাইড ঠিক আছে, মাঝখানেরটা শর্ট। এখন বুঝতে হবে যে এখানে আসলে এই যে শর্টটা দেখাইছে কয়টা মসফেট গেছে কি সমস্যার আমরা মাপ দিয়ে বের করতে পারবো। এখানে দেখেন এই যে দাগ আছে, এই দাগ এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার পর্যন্ত এটা একটা সাইড, এবং এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটার পর্যন্ত আরেকটা সাইড, এখান থেকে এই পর্যন্ত এটা হলো আরেকটা সাইড। মানে এখানে এক দুই তিনটা সাইড আমরা পাইছি, তিনটা সাইডের ভিতরে আমরা মাঝখানের সাইডটা শর্ট পাইছি। তো মাঝখানের সাইডটা যদি শর্ট হয়, এখানে দেখেন যে ব্লু কালার যে তারটা আছে, ব্লু কালার তারের মাপটা শর্ট আছে। আমরা যদি আরেকটু চেষ্টা করি যে এখানে যে আমাদের তিনটা তার আছে, মোটরের তিনটা তার আছে এবং প্লাস মাইনাসের দুইটা তার আছে, আমরা যদি এখান থেকে মাপগুলা দিই তাহলে আমরা এখান থেকে ধরতে পারবো যে কোন তারটা সমস্যা। এখানে যদি আমরা প্লাসে প্লাস ধরে নেই, তারপরে দেখেন এখানে আমার হাতে আর তিনটা কালার আছে মোটরে, এখান থেকে যদি মাপটা দিই তাহলে আমরা বুঝতে পারবো কোন তারটা সমস্যা। দেখেন একই মাপ, খোলার পরে যে মাপ আসে এবং খোলা ছাড়াও কিন্তু এই মাপটাই আপনারা পাবেন। দেখেন সবুজ এবং হলুদ দুইটা ঠিক আছে। এখন যদি আমি নীল কালারটা ধরি, দেখেন নীল কালারটা শর্ট। তাহলে খুব সহজভাবে আমরা কন্ট্রোলার খোলা ছাড়াও আমরা ধরতে পারবো যে কন্ট্রোলারটা কি সমস্যা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মসফেটের মাপগুলা, এখানে যেহেতু আমরা তিনটা সেকশন দেখছি, তিনটা সেকশনে আমাদের ছয়টা সাইড, ছয়টা সাইড থেকে আমাদের কোন সাইডের মসফেটগুলা গেছে সেগুলো আমরা এখন মাপ দিয়ে বের করব। তাহলে আমার যেহেতু এই সাইডটা শর্ট, আমি এখান থেকে মসফেটগুলো মাপ দিই, দেখেন শর্ট দেখাইতেছে দুইটা, তিনটা, চারটা। এখানে আমরা চারটা মসফেট শর্ট পাইছি। এখন আমরা দ্বিতীয় সাইডে যাই, দ্বিতীয় সাইডে যাওয়ার পরে দেখি আমাদের কয়টা শর্ট আছে। দ্বিতীয় সাইডে কোনো শর্ট নাই। দেখেন আমি যে মাপগুলো দিতেছি, একুরেট মাপ দিতেছি, এই মাপ দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে খুব সহজেই কন্ট্রোলারগুলি আপনারা কাজ করতে পারবেন। এখানে কোনো শর্ট নাই দেখেন। তাহলে আমরা এই সাইডের মসফেটগুলো আমাদের খুলে নিতে হবে। তাহলে আমরা তাতাল দিয়ে খুব সুন্দরভাবে এই মসফেটগুলি খুলে নেব, খুলে তারপরে আবারও মাপ দেব। আমরা মসফেটগুলো খুলে নিলাম। দেখেন চারটা মসফেটই আমরা খুলে নিয়েছি। এখন আমরা চারটা মসফেট মাপ দিব, মাপ দিয়ে দেখবো যে আসলে মসফেটগুলি ভালো আছে কিনা বা খারাপ আছে কিনা। আমরা সেই জিনিসটি আমরা আবার পুনরায় মাপ দিয়ে দেখবো।
হ্যাঁ, 4:30।
দেখেন একটা মাপে ভালো দেখা যাচ্ছে, দুইটা, আবার আরেকটা দেখাইছে। এই দেখেন তিনটা আমরা ভালো পাইছি, একটা খারাপ। এখন আমরা পুনরায় আরেকটা মাপ দিব যে আমরা যে মসফেটটি খুলছি, খোলার পরে এখানে আমাদের মাদারবোর্ডটা শর্ট আছে কিনা সেই জিনিসটা দেখতে হবে। দেখেন মাপের ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে। এখন মূল বিষয় হচ্ছে যে এখানে মসফেটটি খোলার পরে আমাদের মাদারবোর্ডটা 100% মাপ দিতে হবে। যদি এখানে মাদারবোর্ডটা শর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই চারটা মসফেট যে আছে, চারটা মসফেটের সামনে যে গোড়া পার্টস আছে সেই গোড়া পার্টসের গোলা মাপ দিতে হবে। কারণ অনেক সময় মসফেটগুলো খোলার পরে কিন্তু শর্ট দেখায়, শর্ট দেখাইলে তাহলে আমাদের গোড়া পার্টসের কাজ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন যে আসলে একটি কন্ট্রোলার সহজভাবে কাজ করা সম্ভব। দেখেন এখানে কিন্তু একদম সহজভাবে আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিলাম। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।